আম্বোলি জলপ্রপাত মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ জেলায় অবস্থিত একটি বিখ্যাত প্রাকৃতিক আকর্ষণ। এটি পশ্চিমঘাট পর্বতমালার কোলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭২০ মিটার উঁচুতে অবস্থান করছে। আম্বোলি স্থানটি একটি জনপ্রিয় হিল স্টেশন হিসেবে পরিচিত এবং বর্ষাকালে এ জলপ্রপাত সবচেয়ে মনোমুগ্ধকর রূপ ধারণ করে। তখন প্রচুর বৃষ্টিপাতের কারণে চারপাশ সবুজে আচ্ছাদিত হয় এবং ঝর্ণার পানির প্রবাহ শক্তিশালী হয়ে ওঠে। ঝর্ণার উচ্চতা খুব বেশি না হলেও এর প্রশস্ত জলধারা পাহাড় বেয়ে নিচে নামতে নামতে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। পর্যটকরা প্রায়শই এখানে স্নান, ফটোগ্রাফি ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। বর্ষার সময় রাস্তায় কুয়াশা এবং চারদিকে সবুজ পাহাড়ের আবহ পরিবেশকে আরও রহস্যময় ও রোমান্টিক করে তোলে। আম্বোলি জলপ্রপাতের কাছাকাছি স্থানীয় দোকান ও খাবারের আয়োজনও রয়েছে, যা ভ্রমণকে আরও আনন্দদায়ক করে তোলে।